সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুন জরনে বেশে আসে ওই সুমধুর তান বেশে আসে ওই তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মন আল্লাহ আল্লামন আল্লাহ আল্লামন আল্লাহ মন আল্লাহ মন আল্লাহ মন শোনো তুমি দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দইলের গান রয়েছে তাতে কি শুধু পুরাণ শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দইলের গান রয়েছে তাতে কি শুধু পুরাণ কোথা পেল তার কথা পেল দারায় সুরমান জবাব পাবে দিল কোদা মহিয়ান আল্লা মন আল্লা মন আল্লা মান আল্লাহ মন আল্লা মন আল্লা মন আল্লাহ আল্লা মন বলো যদি আকাশের চাঁদ কোথা পেলে স্নিগ্ধ জোস না দাঁড়া সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন নিকোষ কালো বলো যদি আকাশের চাতারা কোথা পেলে স্নিগ্ধ জোস না দাঁড়া সূর্যকে বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেনি কোষকাল কোথা পেলো মানবের জীবন বিধান কোথা পেল মানবের জীবন বিধান জবাব একটা সবই আল্লাহর দান আল্লা মন আল্লা আল্লা মন আল্লাহ আল্লা মন আল্লা মন আল্লা মন আল্লা সাগর নদী আর পার্বনে পাখিদের গুনগুন গুন গুনঝরণে সাগর নদী আর পার্বণে পাখিদের গুনগুন গুন গুন এসে আসে ওই সুমধুর তান বেশি সুমধুর তান চারিদিকে শোনো আল্লাহর জয়গান আল্লাহ মোন আল্লাহ মন আল্লাহ মোন আল্লাহ মন আল্লাহ মোন আল্লাহ মন আল্লাহ